হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে আমি আর আমার ফ্রেন্ড যাইতেছি পোঙ্গলে, একটি বিচ আছে, এই বিচের মধ্যে আর কি। তো জায়গাটি খুব সুন্দর, আপনাদেরকে দেখায়, আপনারা দেখেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে, জায়গাটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন, এই পাশে হচ্ছে বড় একটি সাগর, আর ও যে আপনারা ওই সাইডে যেটা আপনারা দেখতেছেন ওইটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া শেষ বর্ডার অ্যান্ড পোঙ্গল সিঙ্গাপুরের লাস্ট বর্ডার। এখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর যে এইগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে সিঙ্গাপুরি হাউস। এই যে যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মানুষ চলাচলের জন্য। দেখেন কত সুন্দর রাস্তা আর কি। প্রচুর রৌদ্র, এরপরেও যেতেছি আজকে অফ ডে এই বিচের মধ্যে একটি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ আশা করি নেক্সট দিনগুলোতে এভাবে সাপোর্ট করবেন। আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আপনারা যদি লাইক করেন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন, তাহলে আর কি ভিডিও করতে আগ্রহ জাগে। আরেকটি কথা হচ্ছে, আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেই, আমি সিঙ্গাপুরে আমার চোখের সামনে যা পড়ে আপনাদেরকে রিয়েলি আমি তাই দেখাই। আমি কোনো কাট কুট অন্য কোনো কিছু করে নাই, বা রিয়েলি যে জিনিসগুলা আমার কাছে ভালো লাগে আমি আপনাদেরকে এই জিনিসগুলাই দেখাই। তো এগুলা হচ্ছে হাউস। দেখেন সাগরের একবারে আপনার বিশ থেকে তিরিশ হাত উপরে হচ্ছে হাউস। এটা হচ্ছে সাগর, দেখেন কত বড় সাগর। ওই যে ওইখানে ড্রাম দেয়, ওই যে এই এইগুলা দেখতেছেন ড্রাম, যাতে করে আপনার বড় বড় ঢেউগুলো এখানে আটকা থাকে, এই পাড়ের মধ্যে যাতে করে আঘাত না লাগে আর কি, তেমন হেভি কোনো আঘাত না লাগে। তো এখানে আপনার পুরাটুকু কংক্রিট দিয়ে আর কি ঢালাই করে দিছে, যাতে করে ভেঙে না যায়। আর ও যে ওই পাশে যেন দেখতেছেন, ওইগুলো হচ্ছে আমার ডরমেটরি, আমি আর কি থাকি ওই পাশে, আমি পোঙ্গলে আছি এখন। তো দেখতেছেন সাগরটা কত বড় সাগর। আমি যাবো এখন ওই পাশে, ওই পাশে হচ্ছে আপনার মালয়েশিয়া, আর এই পাশে হচ্ছে সিঙ্গাপুর। মালয়েশিয়া টু সিঙ্গাপুর বর্ডারে যাব এখন। এখানে একটি খুব সুন্দর বিচ আছে, বিচে ঘুরতে যাব। এই যে আজকে রবিবার, এখানে আপনার অনেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে, ধরে না আর কি, এখন রেডি হইতেছে ধরবে। এখানে মাছ ধরা এলাও নাই, এরপরে আর কি লোকায় লোকায় ধরে আর কি। এই যে মাছ বড়শি দিয়ে মাছ ধরা এখানে এলাও না।
তো বন্ধুরা, আপনারা জানেন, আমার যারা ভিডিও দেখেন, আমি সিঙ্গাপুরের নানান ধরনের টিপস ভিডিও দিয়ে থাকি, সিঙ্গাপুর আসলে কেমন হবে। তো আমি যতটুকু জানি আমি ততটুকুই আপনাদের কাছে জানাই, বা আমি কোনো ভুলভাল কোনো তথ্য আপনাদেরকে দেই না বা দেওয়ার চেষ্টাও করি না। কারণ আমি চাই আমার একটি কথার দ্বারা, আমার একটি ভিডিও দেখে যদি আমার এক বাংলাদেশি ভাই যদি উপকৃত হয়, তাহলে আমি মনে করি আমি সাকসেস। কারণ আমার দ্বারা আমি চাই না কোনো মানুষ কোনো ক্ষতি হোক বা কোনো কিছু হোক। আমার একটা কথার দ্বারা আমার কোনো বাংলা ভাই যদি উপকৃত হয়, তাহলে আমি নিজেকে হ্যাপি মনে করি আর কি। রাস্তাঘাট দেখতেছেন কত সুন্দর। এখানে কোনো বাস, কোনো বাইক, কোনো কিছু চলে না, এখানে খালি বাইসাইকেল অ্যান্ড মানুষ চলাচল করে আর কি। আর সাইডে দেখতেছেন কত সুন্দর ফুল বাগান। এই যে আবার এখানে সাগর পাড়ে আপনার বৈশাখ যে বাতাসটা আছে, ঝিরঝির যে বাতাসটা, এই বাতাসটা ইয়ার জন্য উপভোগ করার জন্য যেখানে আপনার বেঞ্চ রেখা দিচ্ছে এখানে বসার জন্য। তো এখন দুপুর টাইম, যার কারণে মানুষ নাই, বিকাল টাইমে প্রচুর মানুষ থাকে আর কি। এগুলো যা দেখতেছেন এখান দিয়ে সব মানুষ এখান দিয়া ভরা থাকে। সাগরটি প্রচুর বড়। ও যে সামনে দেখতেছেন একটি শিপ, কতটুকু দেখা যাইতেছে আমি জানি না। তো এখানে হচ্ছে এটা শিপ, আর ওইখানেও আছে, এটা অনেক দূরে যার কারণে বোঝা যাইতেছে না। আর এগুলো তো বললাম, এগুলো হচ্ছে ড্রাম, যাতে করে আপনার ঢেউগুলা সরাসরি আইসা এখানে না লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন। আর যদি ভিডিওটিতে লাইক করে থাকেন, যদি আর সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকুন।